It's not a functional সরকার, এটা আসলে ফাংশন করার জন্য তৈরিও করা হয় নাই। কালার রেভলিউশনের পরে কোন দেশে এইসব সরকার তৈরি করা হয় দেশের মধ্যে ডিজাস্টার আরো বাড়িয়ে দেওয়ার জন্য। সো ওই জায়গা থেকে তারা খুব ভালো অবস্থা আছে। আপনি এখানে না, মানে একবারে জেলেনস্কি থেকে শুরু করে যেসব দেশে আপনি দেখবেন এইসব ক্লাউন সরকার বসানো হয় আফটার এ কালার রেভলিউশন, সব জায়গাতেই খুঁজে খুঁজে সব ইনকম্পিটেন্স লোকজনকে বের করে আনা হয়, যারা সবচেয়ে অযোগ্য অদক্ষ যারা তাই। এইখানেও তাই দেখবেন আপনি এই উপদেষ্টা মহলের মধ্যে যা লোক আছে এদের অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার এক্সারসাইজের কোনো ইতিহাস নাই, নাইনটি নাইন পার্সেন্ট লোকজনের, এরা অ্যাক্টিভিস্ট, এটা ওইটা ওরা আছে। এবং একটা পর্যায়ে যখন কোনো একটা নৈতিক শক্তির উপর একটা সরকার না থাকে, একটা মিশন ভিশন না থাকে, তখন কি হয়, জিনিসটা খুব লুজ হয়ে যায়। যখন একটা হচ্ছে ধরেন এখানের মধ্যে আমরা তিনজন আছি, আমরা তিনজন মিলে একটা সরকার গঠন করবো, আমরা জানি আমরা কি অ্যাচিভ করতে চাই, সে ধরেন আমরা দেশের সমাজতন্ত্র আনতে চাই বা আমরা ইসলামী শাসন আনতে চাই, every one is team. So তখন কিন্তু আবার যার যার জায়গা থেকে এইভাবে কাজ করবে। কিন্তু আমরা জানি না, হঠাৎ করে একদিন ফাইন মর্নিং এ দেখলাম আপনি আমি আর সাবির ভাই বসে একটা সরকার আমাদেরকে দিছে, আমি আপনাদেরকে চিনি না, আপনার আমার চিনেন না। দুই তিন দিন চেষ্টা করে দেখবো কিছু হচ্ছে, তারপর চিন্তা করবো আমি আমার মতো পয়সা বানাই। যখন আমি আমার মতো পয়সা বানাচ্ছি, সরকারের আরেকটা অর্গান দেখবে আরে ও তো বানায়, আমিও আমার মতো বানাই, তখন আর কোনো কাজকর্ম হয় না। এখনো এই সরকারের এরকম কোনো কাজকর্ম হয় না। এখন এই সরকার যেটা করে যে যখনই দেখে যে আরে ভাই আমার তো কাজ টাকা পয়সা কামানো তো একটু ঝামেলা হয়ে যাচ্ছে, কি ঝামেলা, ওই তিন পার্টির ডাক ডাকে আবার কিছু কিছু দেয়। আমরা জানি যে কে যেন বলেছিল, আমি দেখেছি যে ভিতরে নেগোসিয়েশন হয় ভিন্ন জিনিস, আমাকে ওই মন্ত্রণালয়ের ডিজি দিতে হবে, বিএনপি বলে আমাকে ওই ভার্সিটির ভিসি দিতে হবে, ওইগুলো, আর বাইরে এসে বলে গণতন্ত্র এবং নির্বাচন, ওই ভাগাভাগি হয়, তোরা এইটা এটা নে, আমরা এটা এটা নিচ্ছি, ফাইন ফ্যান্টাস্টিক, আবার সামনে চলো, আবার কিছু মাস চলে, এভাবেই চলছে। সেনাবাহিনীকে এরা ঘাটায় না, এরাও সেনাবাহিনীকে ঘাটায় না, কারণ সেনাবাহিনী আবার একটা বিগ এন্টারপ্রাইজ, তাদেরও হাজার হাজার কোটি টাকার ব্যবসা বাণিজ্য এটা ওইটা আছে, তারা তাদের মতো ওইগুলার মধ্যে দিয়ে আছে।
ভেরি ইন্টারেস্টিং, মানে আপনি কোন কোথায় আগা কোথায় মাথা কোথায় লেজ কিছু খুঁজে পাওয়া যায় না। কিন্তু ধরেন আজকে আমার হচ্ছে খুব ইন্টারেস্টিং লেগেছে যেটা আমি শুরুতেই বলেছিলাম যে জুলাই কি কি যেন একটা জুলাই ফোরাম কি যেন একটা রেড জুলাই, তারা এর মধ্যে এই পরিস্থিতির জন্য তারা দাবি করেছে যে রাষ্ট্রপতিকে অপসারণ করতে হবে। মানে এর সঙ্গে রাষ্ট্রপতির সম্পর্কটা কি আবার? সাবির ভাই, যে অনেকেই মনে করছেন আসলে এই যে এখন যেই জগা খিচুড়িটা করা হয়েছে এটির মূল টার্গেট সেনাপ্রধান অথবা রাষ্ট্রপতিকে অপসারণ করা। আপনি কি সেই যোগসূত্র দেখেন? জি
এখন সেনাপ্রধান এবং রাষ্ট্রপতিকে অপসারণ করার যে প্রচেষ্টা সেটা তো আজকের না, সেটা তো আমরা কয়েক মাস আগে থেকে দেখে আসছি।
না।
এবং বিশেষ করে যারা আর কি তখনও বোধহয় এনসিপির আগে, এনসিপি জন্ম হওয়ার আগে থেকেই তারা চেষ্টা করছে, যখন তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল। এটা তো খুব ওপেনলি পাবলিকলি হলো এবং বিএনপি সেটার বিরুদ্ধে গেল, বললো যে না, ধারাবাহিকতা বজায় রাখার জন্য সেনাপ্রধানকে রাখতে হবে। এবং আমার মনে হয় সেনাপ্রধানও সে ধরনের একটা অবস্থানে ছিলেন, কারণ তিনি তো তিনি তো পাঁচ তারিখে সবাইকে নিয়ে বঙ্গভবনেই বসলেন, প্রেসিডেন্টের সাথেই বসে তো এই অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রক্রিয়া নিয়ে আলাপ করলেন। কাজে এটা নতুন কিছু না, কিন্তু তারা এটা একটা একটা সুযোগ সৃষ্টি করে দিয়েছে। যখনই কোনো উত্তেজনা সৃষ্টি হয়, যখনই কোনো হুমকি আসে কোনো মানে যেই স্টেবিলিটির প্রতি, মানে এই বর্তমান সময়কে যদি স্টেবল বলি, তার যে যতটুকু স্টেবিলিটি আছে সেখানে যখন হুমকি আসে তখনই যে যার অবস্থান থেকে একটা করে দাবি নিয়ে আসে। তো তারা হয়তো ভাবছে যে এটা হচ্ছে মোক্ষম সময়, এখন আমরা জাতীয় পার্টির নিষিদ্ধ নিষিদ্ধকরণ চাচ্ছি, এই সুযোগে আমরা রাষ্ট্রপতির আহ পদত্যাগ চাই না কেন? কারণ অলরেডি তো তার ছবি সরিয়ে ফেলা হয়েছে বিভিন্ন এমবাসি টেম্বাসি থেকে, তো অলরেডি এক ধরনের অ্যাকশন প্রেসিডেন্টের বিরুদ্ধে নেওয়া হয়েছে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে এই সরকার এই যে তিন পার্টির সাথে বৈঠক করবে, এই তিন পার্টির সাথে বৈঠকে তারা এই বিষয়গুলো নিয়ে আলাপ করবে কিনা, জাতীয় পার্টিকে নিষিদ্ধকরণ, তারপরে প্রেসিডেন্টকে অপসারণ। জেনারেল ওয়াকারের দিকে হাত বাড়াবে বলে আমার মনে হয় না, কারণ ওইটা করতে গেলে অন্য ধরনের খেলা শুরু হয়ে যাবে। কারণ ওয়াকারের তো ওয়াকার তো শিশু না, ঢাকা ক্যান্টনমেন্টে তো তার একটা অবস্থান আছে, এবং কাজে এটা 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 হয়ে যাবে এক্সট্রিম একটা মুভ যদি ইউনূস আর্মি চিফকে রিপ্লেস করতে চায়, নতুন আর্মি চিফ অ্যাপয়েন্ট করতে চায়। কিন্তু প্রেসিডেন্টকে সরালে এখানে আবার সাংবিধানিক প্রক্রিয়া প্রক্রিয়ার অনেক অনেক প্রশ্ন চলে আসে, কারণ এখনো তো বাংলাদেশ সংবিধান তো চলমান, এটা তো সাসপেন্ড করা হয়নি, বাতিল তো দূরে থাক। তাহলে তো যা কিছু করছে ওটা হয় সংবিধানের ভিত্তিতে করতে হবে, না হয় ওটা সংবিধানের বাইরে গিয়ে কিছু করে পরে আবার ওই চিফ জাস্টিস রিফাত আহমেদের কাছে যেতে হবে এবং উনি বলবেন যে হ্যাঁ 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 প্রয়োজনের তাগিদে এটা জায়েজ, এটা করা যায়, ওই একটা সার্টিফিকেট নিয়ে আসতে হবে আজকে তার কাছ থেকে।
প্রধান বিচারপতিকে এরই মধ্যে নাকি রাষ্ট্রপতি হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল।
কিন্তু প্রধান বিচারপতিকে, মানে তার প্রধান বিচারপতির পদ থেকে উনি পদত্যাগ করে তারপর রাষ্ট্রপতি হবেন, তো উনি
জি। এরকম একটা বা নিবেন বা এরকম একটা প্র- শুনেছিলাম যখন আমেরিকান অ্যাম্বাসেডর তার সঙ্গে সাক্ষাৎ করেছিলেন, তাদের যে বৈঠকটি হলো তখন এই বিষয় নিয়ে আলাপ হয়েছে এমন একটা কথাই খুব আ শুনেছি আরকি।
হ্যাঁ না, আমার মনে হয় যে উনি উনি তো রাজি হননি, যেটা আমি আমি হ্যাঁ রাজি হবেন কেন?
না, উনি রাজি হননি।
কারণ তিনি তো জানেন যে এই রাষ্ট্রপতি আহ মেয়াদ মেয়াদ আর মানে সরকারি মেয়াদ আর আসল মেয়াদের মধ্যে বিরাট তফাৎ থাকতে পারে। এমনকি আপনার মনে আছেন উনিশশো নব্বই সালে যখন প্রধান বিচারপতি শাহাবুদ্দিন আহমেদকে ওই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে আনার জন্য অনুরোধ করা হলো, তিনি কিন্তু একটা শর্ত জুড়ে দিলেন যে নির্বাচন শেষে তিনি আবার তার পদে ফিরে যাবেন, যেটা ছিল সংবিধানের টোটাল টোটাল লঙ্ঘন। এবং সেটাকে জায়েজ করার জন্য আরেকটা সাংবিধানিক সংশোধন সংশোধনী পাশ করতে হলো, যে এগারোতম সংশোধনী। সেটা ছিল যাতে তিনি প্রধান বিচারপতি প্রেসিডেন্ট হলেন, আবার তিনি প্রধান বিচারপতি পদে ফিরে গেলেন। তো উনি কিন্তু জানতেন যে বিচারপতি থেকে তিনি যদি চলে যান, রাষ্ট্রপতি হন, তখন কিন্তু তার মেয়াদ মাত্র ওই যে ছয় থেকে মানে তিন মাস ইলেকশন, তারপরে সরকার গঠন ফটন মানে আরো তিন চার মাস হয়তো লাগতে পারে, তারপর কিন্তু তিনি রিটায়ারমেন্টে চলে যাবেন। অথচ তিনি যদি আবার পদে ফিরে যান তার যেই প্রধান বিচারপতির পদে, তাহলে আরো সাড়ে তিন বছর তার মেয়াদ ছিল। তো ওইটা তিনি মিস করতে চাননি। তো এখন রিফাত আহমেদ তিনি তো কিছু এইসব কিছু মিস করতে চাইবেন, তিনি তো সবে প্রধান বিচারপতি হলেন, তার সামনে আরো অনেক বছর আছে এই ইয়ে করার। তো আমার মনে আমার কেন জানি মনে হয় যে এই যে মিটিং ডেকেছে, এটা মিটিংটা ডেকেছে দেখার কারণ হচ্ছে যে এই ধরনের কিছু একটা সিদ্ধান্ত নিয়ে তারা আলাপ করবেন যে এই ঘটনার প্রেক্ষিতে শুধু একটা বাণী না ছুড়ে কিছু একটা করা যায় কিনা। এবং জাতীয় পার্টি নিষিদ্ধ নিষিদ্ধকরণের সিদ্ধান্তটা আসলেও আমি আশ্চর্য হব না, যেভাবে আওয়ামী লীগ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ চলে আসলো, এটা বিএনপি যদিও অপোজ করেছিল শুরুতে, পরে মেনে নিল যে হ্যাঁ এটা করলে হয়তো ফ্যাসিবাদ বিরোধী ঐক্য অটুট থাকবে আর কি। এটা হতে পারে। আমরা আমরা ওই ওই খেলার দিকেই যাচ্ছি।
ওকে, যদি তাই হয় তাতেও কি সমস্যার সমাধান হবে আরিফ জেবতিক? ধরেন জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করে দিল। আমি একটা জিনিস বলি, দেখেন এখানে অলরেডি একজন একটা মন্তব্য করেছেন, আমি দেখিয়েছিলাম, অসংখ্য মন্তব্য আসছে। তো সেটি হচ্ছে যে ধরেন জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসর ছিল, ফ্যাসিস্টের দোসর ছিল, এরে নিষিদ্ধ করে দাও। যদি তাই হয়ে থাকে তাহলে ধরেন তারা বলছে এই কারণে যে চোদ্দ নির্বাচন, আঠারোর নির্বাচন, চব্বিশের নির্বাচন, এগুলি সব একতরফা নির্বাচন, যারাই এখানে অংশ নিয়েছে তারাই ফ্যাসিস্টের দোসর, তাই তো? তাহলে তো দুই হাজার আঠারোর নির্বাচনে বিএনপি অংশ নিয়েছিল, বিএনপিও ফ্যাসিস্টের দোসর, তাহলে বিএনপিকেও নিষিদ্ধ করতে হবে। এমনকি এই এই সেনা প্রধান এবং এই সেনাবাহিনী তারা তো সেই আওয়ামী লীগের আমলেরই, আওয়ামী লীগের শেখ হাসিনা নিয়োগ দেওয়ার সেনা প্রধান, তারাও থাকে কিভাবে করে?
না, এই সেনাপ্রধান তো আসলে এমনিতেও থাকা উচিত না, তাদেরকে তো দাবি দেওয়া করা উচিত। কিছু মিসফিট সেনাপ্রধান, এটা তো গত এক বছর আমরা নিজেরাও দেখেছি এবং আমি নিজেই এই দাবির সাথে একমত। মানে তাকে অনেকে বলে থাকেন যে শেখ হাসিনা তার নেপোটিজমের চূড়ান্ত যে কাজগুলো করেছেন এর মধ্যে একটা হচ্ছে সেনাপ্রধান নিয়োগ, তার ফুফাতো বোনের জামাই হাজবেন্ড হিসেবে দিয়েছেন। আমি জানি না এটা সত্য মিথ্যা, সেনাবাহিনীর ভিতরে ওনার যোগ্যতা কি আছে না আছে, বাট তাকে নিয়ে অনেক ধরনের অবজেকশন আগেও ছিল। Is a misfit general, এটা দেখাই যাচ্ছে। কারণ সে ওই যে বললেন আপনি আগে পাঁচ আগস্ট প্রথম কথা হলো যে যেভাবে প্ল্যান করেছিল ওইভাবে শেখ হাসিনাকে আটকাতে পারে না এবং পরবর্তীতে এটাকে ধামাচাপা দেওয়ার জন্য সব দায়িত্ব সে নিয়ে নিয়েছে এবং সেই দায়িত্ব নেওয়ার পরে এখন হাজার হাজার লোকজন এখানে এখানে মারা যায়। করাপশন, দুর্নীতি, মব ভায়োলেন্স, যে যেখানে যেভাবে পারছে লুটপাট করে যাচ্ছে এবং সে ওইখানে লেফট রাইট লেফট রাইট করাচ্ছে তার সেনাবাহিনী সেনা সদস্যদের। কি করে না করে উনি নিজে ছাড়া কেউ জানে। He is a really really crisis ম্যানেজমেন্টের জন্য খুবই বাজে সেনাপ্রধান এবং তাকে বহিষ্কার করার জন্য যারাই যারা দাবি তুলে যাচ্ছেন তাদের সকলের সাথে আমি একমত। গেল একটা প্রসঙ্গ, এটা হচ্ছে ব্যক্তি সেনাপ্রধানের ব্যাপার। দ্বিতীয় যে কথাটা আপনি বলছেন যে জাতীয় পার্টিকে কেন নিষিদ্ধ করতে হবে, এই যে কালার রেভলিউশনের পরে যারা ক্ষমতা আছে তারা তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করতে গিয়ে যাকে যাকে নিষিদ্ধ করতে হবে তাকে তাকে করবে, কারণ এখানে কোনোভাবেই ফ্রি এন্ড ফেয়ার ইলেকশন দেওয়ার কোনো সিস্টেম নেই। ফ্রি এন্ড ফেয়ার ইলেকশন দিলে এদের ম্যাক্সিমামের জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে। প্রথম দিকে একটা ধারণা করা হয়েছিল যে বিএনপি যেহেতু একমাত্র একক বড় দল হিসেবে বেঁচে আছে, টিকে আছে, অবভিয়াসলি তারাই এককভাবে ক্ষমতা আসবে। কিন্তু এক বছর ধরে বিএনপির পপুলারিটির যে অবস্থা আমি দেখতে পাচ্ছি খুব সুবিধাজনক নয়। যেভাবে তাদের বিরুদ্ধে চাঁদাবাজি, দখলবাজির অভিযোগগুলো তৈরি হয়েছে, মানুষ খুশি না। এই জায়গায় মানুষকে যদি ভোট দেওয়ার কোন ধরনের সুযোগ দেওয়া হয়, আপনি ঘুরে ফিরে একটা আওয়ামী লীগ নাম দিয়ে আনেন আর মুসলিম লীগ নাম দিয়ে আনেন, যদি ওই শক্তিটাকে একটা নির্বাচনে রাখা যায় তাহলে নির্বাচন ঝুঁকির মুখে পড়ে যাবে। এটা মানে এই তথাকথিত ফ্যাসিস্ট এবং তাদের সমর্থকরা যদি আপনি ধরুন সেভেন্টি পার্সেন্ট ফেয়ার ইলেকশনও দেন, ওরা ওরা পাশ করবে। এটা এটা বর্তমানে এই মুহূর্তে দুর্ভাগ্যজনক, দুঃখজনক, বাট এটা হচ্ছে আমার নিজের যে মার্কেট হাইপ দেখে বা জনগণের প্রতিক্রিয়া দেখে আমার কাছে মনে হয়। সুতরাং কোনোভাবে এদেরকে আনতে দেওয়া হবে না। এটা একই জিনিস, একতরফা নির্বাচন, যেটা আওয়ামী লীগ ধরেন ওই যে একশো তেপ্পান্ন জন নিয়ে আসছিল চোদ্দ সালে, এই ধরনের কিছু একটা এরা করতে যাবে। এবং এটা করতে যে কোনো জায়গায় যদি ঝুঁকির মুখে পড়ে যায়, মনে হয় যে কোনো না কোনো প্রক্রিয়া আওয়ামী লীগ চলে আসতে পারে। আমি বলি জাতীয় পার্টি নিষিদ্ধ করবে। আরো কিছু দল আমি নাম স্মরণ করে দিতে চাই না, যাদেরকে ধারণা করা হয় যে এরা যদি থাকে আওয়ামী লীগ হয়তো এদের মাধ্যমে নির্বাচন করতে পারে, এদেরকে নিষিদ্ধ করা হবে এবং হয়তো স্বতন্ত্র নির্বাচনের শর্তটাকে কঠিন করে দেওয়া হবে। কারণ পাকিস্তানে যে জিনিসটা হয়েছে, পাকিস্তানে যখন কিছুই হয় নাই, ইমরান খানের লোকজন স্বতন্ত্র নির্বাচন করে তারা একটা বিপুল সংখ্যক বিজয় ছিনিয়ে আনতে পেরেছিলেন। এইটা বন্ধ করার জন্য এখন ধরেন ওয়ান পার্সেন্ট ভোটারের স্বাক্ষর লাগে স্বতন্ত্র প্রার্থী হইতে হলে, যেটা খুবই অনৈতিক একটা কথা, কারণ ভোট প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত অধিকার। আপনি ওয়ান পার্সেন্ট ভোটারের ভোট এক্সপোজ করে দিতে পারেন না, ওদের নাম ঠিকানা স্বাক্ষর সহ আপনি নিতে পারেন না। এটা হয়তো এখন two percent, three percent, five percent করে দেওয়া হবে। যেহেতু আওয়ামী লীগের প্রায় দেড়শোর মতো সাবেক এমপি কারাগারে, তাদের পক্ষে তো মাঠে মোবিলাইজ করা সম্ভব না, এবং বাকি ধরেন আরো যদি তিনশো ধরি, বাকি দেড়শো দেশের বাইরে পলাতক অবস্থা আছে, আহ যদি না মারা গিয়ে থাকে। এই জন্য ফোর ফাইভ পার্সেন্ট দিয়ে দিলে স্বতন্ত্র রুটেও নির্বাচন করার কোনো সুযোগ আওয়ামী লীগকে দেওয়া হবে না, জাতীয় পার্টিকে দেওয়া হবে না, এবং এইভাবে কোনো ধরনের ঝুঁকি ছাড়া পরবর্তী সরকার এবং নির্বাচন করার একটা চেষ্টা তারা করবে।
মানে কিন্তু এই সরকার আমরা তো দেখছি যে আবার ওই প্রশ্নটাতেই যেতে হয় সাবির ভাই, যে তারা সরকার বলছে যে আ যারা নূরের উপর হামলা করেছে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে, হ্যাঁ, তাদের তদন্ত করে বিচার করতে হবে। আবার আ সেনাবাহিনী বলছে যে মব সহ্য করা হবে না। তার মানে দাঁড়াচ্ছে যে সরকার আসলে সেনাবাহিনীকে গুরুত্ব দিচ্ছে না। তাহলে যদি গুরুত্ব না দিয়ে থাকে, এই সরকারের শক্তিটা কোথায়?
এই সরকারের শক্তি তো হচ্ছে যে এই এই সরকার ছাড়া কিছু নাই দেশে। এইটাই হচ্ছে তার শক্তি, যে সরকার চলে গেলে, যে ইউনূস, ইউনূস যখন বললো যে আমি পদত্যাগ করতে পারি, একটা মেসেজ সে নাহিদ ইসলামের থ্রু দিয়ে, সে নিজে দেয়নি, এটা নাহিদ ইসলাম বাইর হয়ে বললো যে আমাকে বলেছেন যে তিনি পদত্যাগ করবেন। তো ওইটা কেন বলেছেন? কারণ লোকে বলে ও নো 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 নো, আপনি পদত্যাগ করতে পারবেন না, কারণ উনি পদত্যাগ করলে আর কি আছে, মানে অ্যাজ if কোনো বিকল্প নাই। তো বিকল্প অবশ্যই আছে, কিন্তু এই সরকার যদি না থাকে তাহলে কি হবে? কে সরকার গঠন করবে? কিভাবে গঠন করবে? অভিভাবক, একজন অভিভাবক তো লাগবে।